لا إله إلا الله।
আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আপনারা জানেন যে সজল রোশন এবং তার মতো কিছু বিভ্রান্ত লোকজন মানুষের অজ্ঞতাকে পুঁজি করে প্রচার করে বেড়াচ্ছে যে আমরা যে নামাজ আদায় করছি এই নামাজ কোরআনের নামাজ নয়। তারা নামাজ বা salat বলতে এমন কিছু বোঝাচ্ছে যার কোনো সংজ্ঞা তারা দিচ্ছে না। কি সেই salat তা তারা বলছে না, কিন্তু বলছে যে আমাদের প্রচলিত salat salat নয়। মাঝখান থেকে কেউ কেউ বলছে যে নামাজ আরবি শব্দ নয়, নামাজ ফার্সি শব্দ, সেই কারণে এটি salat নয়। তো প্রেয়ার ইংরেজি শব্দ, সালাতের ইংরেজি প্রেয়ার করা হয়, সেখানে ভুল কোথায়? চেয়ার ইংরেজি শব্দ বলে কেউ যদি চেয়ারে বসে, বাঙালি চেয়ারে বসলে কি পিছলে পড়ে যাবে? পড়ে যাবে না। নামাজ ফার্সি শব্দ হলেও তাতে salat হওয়া থেকে অন্য কোনো পন্থা এর মাঝে আসে না। আর বিশেষ করে সজল রোশন যে বলছে যে এই salat salat নয়, আরো salat আছে, এবং সেই salat এমন কিছু যা সে ব্যাখ্যা দিচ্ছে না, বর্ণনা করছে না, কিন্তু বলছে যে salat অন্যরকম, এই salat salat নয়। সজলের সেই অন্যরকম salat কখনো বলছে এটা বিধিবিধান কায়েম করা, কখনো বলছে এটি সমাজে quran প্রতিষ্ঠা করা। তো যেভাবেই হোক না কেন এই salat salat না। মোদ্দা কথা হলো যে এই salat salat না। তো সজল যে salat বোঝাচ্ছে সেই salat যে আসলে কোরআনের salat না, সেটা আজ আমরা দেখাবো আপনাদেরকে। সূরা বাকারার 238 এবং 239 নম্বর আয়াত আপনাদের সামনে আজ আমি তুলে ধরব। এখানে দেখুন 238 নম্বর আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রাহিম, হাফিজু আলা সালাওয়াতি ওয়া সালাওয়াতিল উস্তা তোমরা নামাজ সমূহ ও মধ্যবর্তী নামাজের ব্যাপারে যত্নবান হও, হেফাজত করো। এখন এই যে মধ্যবর্তী নামাজ এবং নামাজ সমূহ এ ব্যাপারে যত্নবান হতে বলছে, সজল রোশন যে সালাতের কথা বলছে, বিধিবিধান, তারপরে quran কায়েম করা সমাজে, এটার কি কোনো মধ্যবর্তী অবস্থা আছে? নাই। কিন্তু আমরা যে নামাজ পড়ে থাকি, প্রচলিত নামাজ, তার মধ্যবর্তী salat আছে, সালাওয়াতিল উস্তা এটা আছে। সেটা কি? আসরের salat. আসরের সালাতকে বলা হচ্ছে সালাওয়াতিল উস্তা। আসরের সালাতের পূর্বে ফজর এবং জোহর এবং পর মাগরিব এবং এশা, এই মধ্যবর্তী salat আমাদের প্রচলিত সালাতে আছে, কিন্তু সজলের কথিত সালাতে মধ্যবর্তী salat নাই। কাজেই 238 নম্বরে সূরা বাকারার 238 নম্বর আয়াতে যে সালাতের কথা বলা হচ্ছে সেই salat আমাদেরই salat, সজলের salat না। তারপরে বিনীতভাবে আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও। এই যে এখানে বলছে যত্নবান হও এবং বিনীতভাবে আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও। সজলের কথিত বিধিবিধান এবং সজলের কথিত quran প্রতিষ্ঠা, এইটা করতে গিয়ে বিনীতভাবে আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হওয়ার দরকার হয় না, দাঁড়ানোর দরকার হয় না, সালাতেই দাঁড়ানো হয়। আমরা যে salat কায়েম করেছি, আমরা যে নামাজ প্রতিষ্ঠা করেছি সমাজে, সেই নামাজেই এই দাঁড়ানো অবস্থা আছে এবং এটা বিনীতভাবেই দাঁড়ায় মানুষ, বিনীতভাবেই দাঁড়ায়, কেবলামুখী হয়ে যায় নামাজে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে মানুষ বলে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দণ্ডায়মান হয়ে বলে যে আমি সেই আল্লাহর দিকে আমার রোখ ঘুরিয়ে দিলাম, আমার মুখ ফিরিয়ে দিলাম, আমার মুখ সংস্থাপন করলাম, যে আল্লাহ আসমান জমিনের সৃষ্টিকর্তা এবং আমি কোনো মুশরিকদের দলভুক্ত নই, আমি মুসলিম। এই 238 নম্বর আয়াতের সাথে আমাদের এই ঘোষণা এবং এই সালাতের দণ্ডায়মান হওয়া এটা পরিপূর্ণরূপে মিলে যায়, যেটা সজলের কথিত অধরা না ধরা, অদেখা না দেখা সালাতের সাথে মেলে না।
সজল একজন পণ্ডিত মানুষ, কিসের পণ্ডিত তা আমরা জানি না, তবে শুনেছি তিনি পণ্ডিত। তো সেই পণ্ডিত মানুষ এখানে পাণ্ডিত্য খাটাতে আসবে, quran হাদিসকে উল্টে ফেলবে, মুসলিম জাহানকে উল্টে দিবে, এইটা আমাদের ধারণায় ছিল না। উল্টে দেয় কে? ওই যে এক পা যেতে দুই পা চলে, তিন পা যেতে ধূপ, তাহলে শেষে উল্টে দিয়ে ঘর সংসার মাটি, পাঁচ পা যেতে ছয় পা যেতে, তাহলে শেষে উল্টে দিয়ে ঘর সংসার মাটি করে ফেলে। যে হাঁটা শিখেছে কেবল যে শিশু, সেই শিশুর অবস্থা। তাহলে শেষে উল্টে দেয়, মাটির প্রদীপ উল্টে দেয়, হারিকেনটা উল্টে দেয়। এলে সজলের অবস্থা হলো তাই, কেবল হাঁটা শিখেছে, quran কেবল পড়তে শিখেছে, হাদিস কেবল পড়তে শিখেছে, এখন সবকিছু উল্টে দিয়ে সবকিছু ধ্বংস করে দিতে চাচ্ছে, বুঝতেছে না যে কি করছে সে। 239 নম্বর আয়াতে প্রমাণ করছে যে আমাদের সালাতই সত্যিকার অর্থে salat. তোমরা যদি শত্রুর আশঙ্কা করো, কোনো ভয় যদি তোমাদেরকে গ্রাস করে যে কেউ আক্রমণ করে বসবে, এখানে অবশ্য শত্রুর কথা বলা হচ্ছে, কিন্তু মূল শত্রুর কথা বলছে অনুবাদক, মূল আয়াতে কিন্তু শত্রুর কথাটা নাই। তোমরা যদি আশঙ্কা করো, এই আশঙ্কা বহুভাবে হতে পারে। মনে করেন কোনো শত্রু আক্রমণ করবে, তাকে হত্যা করার সম্ভাবনা আছে, কাজেই এখানে নামাজে দাঁড়ানো যাবে না। আবার এমন হতে পারে যে এই মুহূর্তে শিলাবৃষ্টি শুরু হবে বলে তার আশঙ্কা হচ্ছে, দাঁড়িয়ে এখানে নামাজ পড়া যাবে না, রাস্তাটা যদি সে অতিক্রম না করে তাহলে এই বিপদ থেকে সে মুক্তি পাবে না। অথবা আগুন ধেয়ে এসেছে, সে যদি এখন না দৌড় দেয় কিংবা যানবাহনের উপর উঠে যদি সে এখান থেকে চলে না যায় তাহলে তার মারা পড়ার সম্ভাবনা আছে, এরকম আশঙ্কা সৃষ্টি হতে পারে। বাঘে আক্রমণ করছে, এটাও হতে পারে। বহু রকমের আশঙ্কা দেখা দিতে পারে, যেখান থেকে তার সরে যাওয়া দরকার। সেজন্য আল্লাহ পাক salat আদায় করার অনুমতি দিয়েছেন পদব্রজে অথবা যানবাহন আদির উপরে। এখন যানবাহন আদির উপরে দণ্ডায়মান হয়ে রুকু সিজদা করা যায় না, দণ্ডায়মান হয়ে নামাজ আদায় করা যায় না, বসেই আদায় করতে হয়। আল্লাহ পাক সেটা অ্যালাউ করছেন বিপদের সময়, আশঙ্কার সময় এভাবে করা যাবে। তারপরে যখন নিরাপদ হবে তখন তোমাদের অবিদিত বিষয়গুলো সম্বন্ধে আল্লাহ তোমাদেরকে যেরূপ শিক্ষা দিয়েছেন সেরূপে আল্লাহকে স্মরণ করো। এই আল্লাহকে স্মরণ করা মানে নামাজ আদায় করা, সেভাবে নামাজ আদায় করো আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন। quran এ salat কায়েম করতে বলা হয়েছে, কিন্তু salat কিভাবে কায়েম করবে সেই কথা quran এ বলা নাই। quran এ বলেছে রসুলকে অনুসরণ করতে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক salat শিক্ষা দিয়েছেন। সালাতের অবিদিত বিষয় অর্থাৎ না জানা বিষয়গুলো আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিভাবে শিক্ষা দিয়েছেন? জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে নামাজ শিক্ষা দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম দুবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতি করেছেন নামাজে বায়তুল্লাহর পাশে। এই হাদিস আপনারা সবকটা প্রসিদ্ধ হাদিস গ্রন্থে পাবেন, নামাজের ওয়াক্ত অধ্যায়ে। নামাজের ওয়াক্ত, কোন ওয়াক্তের কোন নামাজ কখন ওয়াক্ত শুরু হয়, কখন ওয়াক্ত শেষ হয়, এটা মার্ক আউট করে দিয়েছেন, চিহ্নিত করে দিয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এবং বলেছেন যে এই রীতিতেই আপনার পূর্ববর্তী নবীগণ নামাজ আদায় করেছেন, আপনি এভাবেই নামাজ আদায় করবেন, আপনার উম্মতগণকে এভাবেই নামাজ পড়াবেন। তিনি নিজে রাসূলুল্লাহর নামাজের ইমামতি করে শিখিয়েছেন এটা। এখানে আমি ভিডিও বড় করব না, ওই উদাহরণ এখানে টানবো না, এর আগে এর উপরে আমি ভিডিও করেছি, দেখিয়েছি হাদিস যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জিবরাইল আলাইহিস সালাম দুইবার তার ইমামতি করেছেন এবং নামাজ শিক্ষা দিয়েছেন। এখানে quran বলছে যে আল্লাহ শিক্ষা দিয়েছেন অবিদিত বিষয়গুলো, এবং এখানে নামাজের কথা বলা হচ্ছে, অতএব এই নামাজের অবিদিত বিষয়গুলো শিক্ষা দিয়েছেন আল্লাহ। এই কথা আল্লাহ পাক বলছেন। তা আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন কিভাবে? আল্লাহ পাক যা কিছু শিখিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কখনো ইলহাম যোগে, কখনো হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। এই নামাজ শিক্ষা দিয়েছেন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আপনারা যে কোনো প্রসিদ্ধ হাদিস গ্রন্থের নামাজের ওয়াক্ত অধ্যায় দেখুন, নামাজের ওয়াক্ত, নামাজের সময়, এই অধ্যায়টি আপনারা দেখুন, সেখানে শুরুতেই পাবেন জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের ইমামতি করেছেন দুইবার বায়তুল্লাহর পাশে এবং নামাজ তাকে শিক্ষা দিয়েছেন। এখন সজল রোশন যে নামাজের কথা বলছে, মানে যে সালাতের কথা সজল রোশন বলছে, নিয়ম কানুন কিংবা quran প্রতিষ্ঠা, এগুলো কি এর আওতায় আসে? এই আশঙ্কা করে যখন, তখন কি সেটা পদব্রজে কিংবা যানবাহন আদির উপরে quran প্রতিষ্ঠা করা যায়, বিধিবিধান প্রতিষ্ঠা করা যায়? যায় না। বরং আমরা যে salat আদায় করি সেটাই করা যায়। কাজেই কোরআনের salat আমাদের salat, কোরআনের salat। আমরা কোরআনের salat আদায় করছি, সজল রোশন সেটা বুঝছে না, অথবা বুঝলেও দুষ্টমি করছে, মানুষকে বিভ্রান্ত করছে, জাহান্নামের দিকে টানছে, নামাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখার চেষ্টা করছে। সূরা আলাকে আল্লাহ পাক বলেছেন যে তোমরা কি তাকে দেখেছো সেই ব্যক্তিকে যে নামাজে বাধা দেয় তার জন্য আল্লাহ জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। সূরা আলাক আপনারা পড়েন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আর এই অবিদিত বিষয়গুলো যখন নিরাপদ হও তখন অবিদিত বিষয়গুলো আল্লাহ তোমাদেরকে যেরূপ শিক্ষা দিয়েছেন সেরূপে আল্লাহকে স্মরণ করো। এই বিষয়ে কি এইসব নিয়ম কানুন এবং quran প্রতিষ্ঠার মধ্যে আছে? সজল রোশনের কথিত salat, যে salat আমাদের salat নয়, তার মধ্যে কি এই অংশ পাওয়া যাবে? পাওয়া যাবে না। এই অংশ আমাদের সালাতের মধ্যে আছে। কাজেই quran যে সালাতের কথা বলছে সেই salat আসলে আমাদের salat, অথবা আমরা যে salat আদায় করি সেই salat আসলে quran এর salat. এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, সুযোগ নাই। যারা সন্দেহ করবে তারা নিতান্তই বিভ্রান্ত, পথভ্রষ্ট, মুজরিম। তাদের সাথে আমাদের কোনো বাতচিত হওয়ার কথা নয়। তাদেরকে ছেড়ে দিন তাদের রাস্তায়। আল্লাহ তাদের যদি হেদায়েত করেন তো হেদায়েত পাবেন, আর যদি হেদায়েত না করেন তাহলে জাহান্নামে চলে যাবেন। আমাদের জন্য কোনো আফসোস নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।